দিছে প্রতারক। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভ অপরাহ্ন, শুভ দু- আহ, বিকালে আপনাকে Nagad head of the department থেকে কল করেছি। ফ্লোরিং সুপারভাইজার কামরুজ্জামান কথা বলছি। Nagad ওয়ালেট অ্যাকাউন্টের মালিক কথা বলছেন?
জি জি জি।
স্যার, আপনি যে Nagad কাঙ্ক্ষিত ওয়ালেট নাম্বারটি থেকে আমাদের সাথে কথা বলছেন, এটা এগেইনস্ট অ্যাকচুয়ালি একজন রেজিস্টার এজেন্ট দোকানদারের একটি লিখিত অভিযোগের কারণে আপনার Nagad ওয়ালেট নাম্বারটির লেনদেন সাময়িকভাবে সাসপেন্ড রাখা হয়েছে। এ বিষয়ে কি এজেন্ট দোকানদার আপনাকে কল করে বিস্তারিত বিষয় তথ্য জানিয়েছিল স্যার? এজেন্ট দোকানদার কল করে?
জি জি, মাত্রই আমাকে ফোন দিছিল, ঠিক আছে। আমি তো কিছু জানি না, আমার আমা- আমাকে মাত্র ফোন দিছে।
জি স্যার, হ্যাঁ বুঝতে পেরেছি। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপনি যে এনআইডি কার্ড, যে ভোটার আইডি কার্ডটি ইউজ করে আপনার অ্যাকাউন্টটি খুলেছেন, আপনার এনআইডি কার্ডের নামটা হচ্ছে এমডি সোহেল শেখ। এমডি সোহেল শেখ কে স্যার অ্যাকাউন্টের মালিক এমডি সোহেল শেখ, আপনি নিজে কথা বলছেন?
আমি হ্যাঁ হ্যাঁ, আমি নিজে কথা বলতেছি।
জি, তো সেই ক্ষেত্রে স্যার সঠিক তথ্যের ভিত্তিতে আমরা আপনার অ্যাকাউন্টটি আগের মতো পুনরায় চালু করে দিবে এবং আপনি আগের মতো লেনদেন করতে পারবেন, ঠিক আছে স্যার? তো সেই ক্ষেত্রে কাইন্ডলি আপনি জানাবেন সর্বশেষ লেনদেন আপনার অ্যাকাউন্ট থেকে কি করেছিলেন স্যার? সর্বশেষ লেনদেন কাইন্ডলি যে কোনো একটি আউটগোয়িং লেনদেনের তথ্য দিবেন।
হ্যাঁ, লেন
Send money, cash out, payment, pay bill নাকি মোবাইল রিচার্জ করেছিলেন স্যার সর্বশেষ লেনদেন?
Cash out.
হ্যাঁ, কত টাকা ক্যাশ আউট করেছিলেন, পরিমাণ কি জানাবেন স্যার?
ক্যাশ আউট তো চল্লিশ হাজার টাকার মতো মনে হয়, চল্লিশ হাজার টাকা না আটত্রিশ হাজার,
আচ্ছা, বর্তমান ব্যালেন্স কত টাকা নিয়ে অ্যাকাউন্টটি বন্ধ হয়েছে স্যার, সর্বশেষ ব্যালেন্স?
পনেরো হাজার টাকা আছে এখনো।
আচ্ছা ঠিক আছে স্যার। তো সেই ক্ষেত্রে আমরা আপনার অ্যাকাউন্টটি চালু করে দিব। আপনার অ্যাকাউন্টটি চালু করার ক্ষেত্রে স্যার, যেহেতু এটা আপনার পার্সোনাল একটি অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট বিষয়টি দয়া করে নিজের মধ্যে রাখবেন। অ্যাকাউন্ট বিষয়টি কাউকে বলাবলি করবেন না বা আপনার ফোনটা অন্য কোনো লোকের হাতে তুলে দিবেন না, ঠিক আছে স্যার? যেহেতু অ্যাকাউন্টটি অ্যাকাউন্টে পার্সোনাল, অ্যাকাউন্টের মালিক আপনি, তো সেই ক্ষেত্রে আমরা আপনার অ্যাকাউন্ট চালু করে দেওয়ার নিয়মটা জানিয়ে দেবো স্যার।
জি জি
নিয়মটা ফলো করে আপনি আপনার অ্যাকাউন্টটি পুনরায় চালু করে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার সুবিধার্থে স্যার, যেহেতু এটা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটি আপনার নিজের হাতে অ্যাকচুয়ালি স্যার চালু করে নিতে হবে। জাস্ট আমরা আপনাকে নিয়মটা বলে দিব। তো সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি স্যার আপনার এই সেল ফোনটা বাদে আপনার পাশে বাড়তি আদার চয়েস আর কোনো মোবাইল ফোন হবে ওয়ান মিনিট কথা বলার জন্য স্যার এই ফোনটা বাদে জাস্ট আপনার পাশ থেকে আলাদা যে কোনো একটা ফোনের নাম্বার বললে আমরা পাশের ফোনে কল করে এই ফোনের লেনদেন চালু করে দেওয়ার নিয়মটা বলে দিলে নিজের অ্যাকাউন্ট বিষয়টি নিজের মধ্যে রেখে আপনি নিজের অ্যাকাউন্ট নিজের হাতে চালু করে নিতে পারবেন। কোনো সমস্যা বা কোনো প্রবলেম নেই, ঠিক আছে স্যার?
জি, তা আমার কাছে তো আর ফোন তো নেই, একটাই আছে।
আচ্ছা, আপনি যে হ্যান্ডসেট থেকে কথা বলছেন অবশ্যই আপনি তো স্মার্টফোন থেকে কথা বলছেন, তাই না স্যার? তো সেই ক্ষেত্রে আপনি আপনার স্মার্টফোনে লাইনে থাকা অবস্থায় অ্যাকাউন্টটি চালু করে নিতে পারবেন, ওকে স্যার?
জি জি জি।
তো সেই ক্ষেত্রে সর্বপ্রথম আমরা আপনার অ্যাকাউন্টটি চালু করার জন্য যে দোকানদার অভিযোগটা জানিয়েছিল, তাই না স্যার? ওই দোকানদার কি আপনার অভিযোগ কোনো নাম্বার জানিয়েছিল স্যার?
জি জি,
অভিযোগ নাম্বার?
মানে বুঝতে পারি, মানে আমার অ্যাকাউন্ট কি এটা কি এ, এখন কি বন্ধ হয়ে গেছে নাকি?
জি জি, মানে আপনার অ্যাকাউন্ট লেনদেনটা বন্ধ আছে স্যার, মানে কোনো টাকা ঢুকবে না, কোনো টাকা বের হবে না, শুধু অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন, তাছাড়া মোবাইল রিচার্জ, বুঝতে পেরেছেন স্যার?
তা আমার
তো সেই ক্ষেত্রে অ্যাকাউন্টটি আমরা চালু করে দিব। আপনার যখন অ্যাকাউন্টটি বন্ধ হয়েছিল আমরা আপনার এস এম এস এর মাধ্যমে
এটা কি আমার যে টাকা আছে, যে আমার যে আমার যে টাকা আছে এটা এটা তুলতে পারবো না এখন আর?
জি না, জি না স্যার, অ্যাকচুয়ালি এখন এটা বন্ধ আছে, বুঝতে পেরেছি।
তাহলে তো বিপদে পড়ে গেলাম।
তো সেক্ষেত্রে আমি আপনাকে বলি স্যার, সেক্ষেত্রে যে দোকানদার অভিযোগ জানিয়েছিল, তাই না? তো সেই ক্ষেত্রে কাইন্ডলি জানাবেন যে যে দোকানদার অভিযোগটা দিয়েছিল, আহ, তখন আপনার অভিযোগের কারণে যে এস এম এসটা দেওয়া হয়েছিল স্যার, বন্ধের এস এম এসটা কি আপনি পেয়েছিলেন?
জি জি জি। বন্ধের এস এম এস, বন্ধের এস এম এস, দাঁড়ান আমি।
জি, অ্যাকাউন্ট বন্ধ হয়েছিল সেই এস এম এসটা পেয়েছিলেন?
হ্যাঁ।
নোটিশ পেয়েছিলেন স্যার?
এটা তো আমার আমার মাত্রই কল দিল, মাত্রই কল দেওয়ার পর পরই তো কেটে আপনি ফোন দিলেন।
হ্যাঁ, আপনি একটু মেসেজ ইনবক্সে যাবেন স্যার, যেখানে মেসেজ গেলে দেখতে হয় না মেসেজ, মেসেজ ইনবক্সে গিয়ে দেখুন, আমরা এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়েছিলাম। এস এম এস টি কাইন্ডলি আমাদেরকে একবার একটু পড়ে শোনাবেন স্যার।
আহ, দেখি দেখি দেখি। ও, ইসে, হ্যাঁ একটা মেসেজ আসছে।
জি, নাম্বারটি কাইন্ডলি জানাবেন।
হ্যাঁ বলছে যে আপনার অ্যাকাউন্টটা সম্মানিত নগদ গ্রাহক, একজন এজেন্টের অভিযোগের
হ্যাঁ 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 হ্যাঁ
কবিনের কাজ আছে।
ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং অ্যাকাউন্ট পিন বন্ধ আছে।
হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট পিন নাম্বারটিও বন্ধ আছে স্যার।
পরবর্তীতে
আপনার অ্যাকাউন্ট লেনদেন এবং পিন নাম্বারটি বন্ধ রয়েছে, তাই না?
হুম,
তো আমরা দুইটাই চালু করে দিব।
জি,
দেখুন, এইমাত্র আমরা আপনাকে একটি এস এম এস পাঠিয়েছি স্যার নগদ থেকে।
পরবর্তীতে হ্যাঁ,
এইমাত্র দেখুন কোন এস এম এস পেয়েছেন নাকি স্যার?
পরবর্তীতে নগদ অফিস থেকে আপনাকে কল করে অ্যাকাউন্ট চালু।
জি, এইমাত্র দেখুন কোনো এস এম এস পেয়েছেন নাকি স্যার?
আপনারা কি ওই নগদ অফিস থেকে কল দিছেন?
সোহেল স্যার, আমরা আপনাকে এইমাত্র একটি এস এম এস পাঠিয়েছি নগদ থেকে, কোন এস এম এস পেয়েছেন?
জি। হ্যাঁ, আপনারা কি ওই নগদ অফিস থেকেই বলতেছেন?
জি, আন্তরিকভাবে দুঃখিত স্যার, আমরা আপনাকে Nagad head of the department থেকে কল।
ও আচ্ছা আচ্ছা।